হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নাহার অটোর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। দীর্ঘ দেড় মাস পর আবারও kinyear ব্র্যান্ডের লিথিয়াম ব্যাটারি আমাদের শোরুমে চলে এসেছে ভিউয়ার্স। যেসব ভাইয়েরা দীর্ঘদিন ধরে বোরাক গাড়ির জন্য ভালো একটি ব্যাটারি খুঁজছিলেন, তারা kinyear ব্র্যান্ডের এই লিথিয়াম ব্যাটারিটি আপনার গাড়িতে লাগাইতে পারেন। আমাদের কাছে বিভিন্ন ধরনের ব্যাটারি কালেকশন রয়েছে। লিথিয়াম ব্যাটারি, পানি ব্যাটারি, ড্রাই ব্যাটারি, সব ধরনের ব্যাটারি আমাদের কাছে পেয়ে যাবেন। তো চলুন আজকে আমরা kinyear ব্র্যান্ডের এই লিথিয়াম ব্যাটারিটি আপনাদের দেখে আসি। এটি একটি 64ভোল্ট 150 অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি। এই ব্যাটারির সাথে একটি ডিজিটাল মিটার রয়েছে। এই মিটার কত ভোল্ট, কত অ্যাম্পিয়ার, কত চার্জ রয়েছে এই মনিটরে সব কিছু দেখতে পারবেন। এই ব্যাটারির একটি পাশে ব্যাটারির নেগেটিভ পজিটিভ অপশান রয়েছে এবং ব্যাটারির উপরিভাগে ব্যাটারি সম্বন্ধে সকল ধরনের ইনফরমেশন দেওয়া রয়েছে। এই ব্যাটারির ওজন রয়েছে 68 কেজি 800 গ্রাম। এই ব্যাটারিতে 2 বছরের গ্যারান্টি রয়েছে। এই ব্যাটারিটি আপনাদের গাড়িতে লাগাইলে এক চার্জে 160 থেকে 170 কিলো চালাইতে পারবেন। এই ব্যাটারির ইলেকট্রিসিটি বিল লিড অ্যাসিড ব্যাটারির তুলনায় অনেক কম আসে। এই ব্যাটারির ওজন লিড অ্যাসিড ব্যাটারির তুলনায় অনেক কম হয়ে থাকে, সেক্ষেত্রে গাড়ির ওজনও অনেক কম হয়ে থাকে, যার ফলে মোটর এবং কন্ট্রোলারের উপর প্রেশার অনেক কম পড়ে। এই ব্যাটারি আপনাদের গাড়িতে লাগাইলে 5 থেকে 7 বছর অনায়াসে চালাতে পারবেন। এই ব্যাটারির বর্তমান মূল্য রয়েছে 1,25,000 টাকা। আপনারা যারা আমাদের এই kinyear ব্র্যান্ডের ব্যাটারিটি ক্রয় করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই ব্যাটারির সাথে একটি অরিজিনাল ব্যাটারি চার্জার রয়েছে, যেটি আপনার ব্যাটারিকে দ্রুত চার্জ করতে অনেক সহযোগিতা করবে। অনলাইনের মাধ্যমে যারা আমাদের এই ব্যাটারিটি ক্রয় করতে চান তারা কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা আপনাদের লোকেশনে গিয়ে ব্যাটারি লাগিয়ে দিয়ে আসব, অথবা আপনারা কেউ যদি আমাদের নাহার অটো রাজশাহীতে চলে আসতে চান আমাদের শোরুমে, তাহলে আপনারা এসে ব্যাটারি দেখে কিনতে পারবেন। kinyear ব্র্যান্ডের এই ব্যাটারি যারা ইতিপূর্বে ক্রয় করেছিলেন তারা এই ব্যাটারির সুবিধা সম্বন্ধে অবগত রয়েছে। তাই আপনারা আর দেরি না করে আমাদের এই kinyear ব্র্যান্ডের ব্যাটারিগুলো ক্রয় করার জন্য নাহার অটো রাজশাহীতে চলে আসুন। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তী কোনো নতুন ব্যাটারির ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।